ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো বাবু?
আ আ
কি নাম জানো তোমার?
আ
ও, তুমি তো আবার কথা বলতে পারো না। আচ্ছা, অসুবিধা নাই, আসো বাজারে যাই।
আ
ও চলো, খাওয়াবো না, মিষ্টি খাওয়াবো না, আসো। তোমার সাথে মনের কিছু সুখ দুঃখের কথা বলি, বুঝছো? ব্যাপারটা হচ্ছে, তোমাকে মাঝে মধ্যে আমার বাসার ওদিকে দেখি ঘুরঘুর করো, বিষয়টা কিন্তু দেখতে ভালো দেখায় না, বুঝতে পারছো? আমার মেয়েরা কিন্তু অনেক দুষ্টু, তুমিও মনে হয় একটু দুষ্টু। হ্যাঁ, তাহলে কি হলো, আমার বাসার সামনে আর যেও না, ঠিক আছে? আর তোমাকে আমার মনের আরেকটা দুঃখের কথা বলি। হ্যাঁ, আমার বউটা কিন্তু খুবই দরজাল, আমাকে মানে না, বুঝতে পারছো? আমাকেই যখন মানে না, তখন তুমি তো বাহিরের ছেলে, তোমাকে যদি হাতের কাছে পায় তাহলে তো বোঝো কি করতে পারে। হ্যাঁ, মনে থাকবে তো কথাটা? হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা বাবা, এখন তুমি তাহলে যাও। হ্যাঁ হ্যাঁ, যাও যাও, হ্যাঁ যাও, আমি আমি বাজার করব তো, ঠিক আছে? আচ্ছা যাও।